নমস্কার, জয় মা তারা। দেখবেন সমাজে কিছু কিছু ব্যক্তি আছে নীরোগ থেকে যায় এবং তাদের স্বাস্থ্যও খুব সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী হয়ে থাকে। অনেকেই তারা অনেকেই তাকে বলতে শোনা যায়, কই ওই ভদ্রলোক তো কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হয় না। তা কিন্তু নয়, তার জন্মাবস্থাতেই দেখা গেছে এমন একটি যোগের অবস্থান করে সে জন্মেছে, তার জন্য সে ওই পরিস্থিতির মধ্যে হেঁটে চলেছে। যদি শুক্র লগ্নপতি এবং বৃহস্পতি পরস্পরের কেন্দ্রে অবস্থান করে এবং নবমপতি যদি বলবান হয়, তবে একটি যোগের তৈরি হয়, যেই যোগটার নাম হচ্ছে ভেরি যোগ। এই যোগটা থাকলে যদি কোনো অ্যান্টি গ্রহ তাকে ডিস্টার্ব না করে, তাহলে কিন্তু সে এই ফলগুলো পাবেই পাবে। কিন্তু যদি তাকে কোনো কেউ কোনো গ্রহ ডিস্টার্ব করে, তাহলে সে আবার ওই ফলগুলো পাবে না। তার মানে যে ওই পরিস্থিতিটার মধ্যে পড়বে, সে যদি সঠিকান্তে থাকে, তাহলে কিন্তু এই যোগগুলো ফলপ্রসূ হতে পারে। এবং এই সব লোককে কিন্তু এক্সাম্পল হিসাবে বলা যায় যে কই ওই ব্যক্তির তো কোনো স্টোন লাগেনি, ওই ব্যক্তির তো কোনো কিছু লাগেনি, তাহলে কি করে কি হলো? আর আমি এত কিছু পড়ছি তাতেও কিছু হচ্ছে না, আদতেও কি আমি সঠিক কিছু পড়েছি নাকি দশের জিনিস চারানায় পড়েছি? নিজেকে ভাবুন, নিজেকে ভাবুন যে আমি কতটা ঠিক। আমিও বলছি আমি কতটা ঠিক, সেটাও ভাবতে হবে। তাই এই জায়গাটাকে বিচার করে দেখলে বোঝা যাবে যে আমরা সঠিক ফল কখন পেতে পারি। একটু এদিক ওদিক হলেই কিন্তু আমরা আর সঠিক ফলটা পাবো না। নমস্কার।